উদয়
না বাপু পালা মুখে এই যে তোমার হোসেন খারে খারে বাতাস খাইতাছে, আর ওই যে গাছে পোকা ডাকতাছে না, ওনারে ঢেলাইতাছে।
হ্যাঁ আমি ডেলেতেছি।
শুনেন আম্মা,
এই শালার মেয়ের জামাইয়ের দিকে কোনো সময় শান্তি মতো কিছু খাওয়ারই না।
কোন জোশের জাত ওটা।
কালকে গেছে গা দেখে আজকে করলাম যে চিন্তা ভাবনা করলাম যে আজকে ঘরে বেড়ে দুইজনে একটা ভালো মুরগি যাই না, ভুনা ভুনা কইরা দুইজনে খাম শান্তি।
ভালো করছো, মেলা দিন ধরে কোনোরা ভালো করে রান্দা খাই হারি না, হ্যাঁ কোনো কিচ্ছু আত্মাটা দিয়ে হারি না, আজকে খাম ভালো হয়েছে।
এই জন্য চালাই করছি।
আব্বা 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 আম্মা দরজাটা গুছানিরু।
সর্বনাশ, ওরা না মেয়ের জামার কণ্ঠ হালার ফুল আবার আয় পড়ছে দেখা যায়।
শেষ আইসে আয় বলছে
আম্মা দেখেন দরজাটা একটু গুছান নাকি?
আউনের সময় পেল না।
আম্মা
বাবা আইতাছি।
একটু গুছান দেখেন খারাই রুচি। আম্মা আম্মা একটা কথা কই আপনারে।
কি কও,
আম্মা আম্মা দেখেন আপনার একটা কথা কই, দরজা গুছানোর নগে নগে দেখলাম আপনার মুখটা জানি কিভাবে পেঁচান নাগাল ফুলে রচ্ছে।
হ মা, তুমি এরকম কালো করে রাখছো কেন? তোমার জামাই তো ঠিকই কইছে।
কোন মুখ কালা করে রয়েছি? পাগল, রোদে গেছিলাম, গাইনে গেছে গিয়া এমনি গিয়া।
না আম্মা একটা কথা কই, আমরা বারবার আহ দিকে কি রাগ করেন নাকি? কোন রাগ যদি করে থাকেন তাহলে আর আমরা কি কও?
আরে কি কও, রাগ করে থাকবো কে? আমি তো একটা মাত্র মাইয়া, রাগ করবো?
ও তো আম্মা দেখেন ওই কারণেই করলাই, যদি আপনার বাচ্চা ছেলে থাকতো আপনি তাহলে করলাই রাখতাম না।
না ভালো হয়েছে, তুমি আবার না আবো কেনা, তুমি তো আমার পোলা। ঘরে যাও।
ঘরে ঘরে এখন আর না, এক কাম করো, ধরো এটা নিয়ে ঘরে যাও, আমি একটু ঠান্ডা গাছতলা বইতে।
আচ্ছা যাও।
আচ্ছা যাও।
না যাও।
মাম্মা গো চাও হাই রে চালাকির বিচ্ছি রে, বাচ্চাগুলো হয়ে রেখেছি আর দেহ হচুরের হরিয়ে কিবা করে মুরগি এনে খাওয়া দিচ্ছে, জামাই রে এইরকম ঠকান ঠকা। আচ্ছা রাহো রাহো তোমাকে চালাকির গেরি শিক্ষা দেবনি। চাকরি বরতুর বরতু মেয়ে তোমার বাচ্চাগুলো গেছি গা আর মুরগি এনে খাওয়া দিচ্ছে, রাত তোকে মুরগি খাওয়ান ছুড়েছি, আমিও মুরগি না খাইয়া হতাছি না, আমি চাইতেছি।
এখন উপায় হবো কি?
আর আর উপায় নাই, তোরা বসিবান খাওয়া হবো না, বড় দেবো না।
কি করবো এখন তো ঘরে বিলাম নিয়ে যাই হারমু না, তোরা করে যামগা। হ্যাঁ ও তো গাছ তলায় আছে,
কলে কলে আমি তো গল্প জানি না।
উপায় হবো কি?
হাইরে হাইরে দেখছা, এতদিন হুচুর বেরিয়েছিলাম, একটা দিন ভালো মন্দ আনে নাই। আর বাচ্চাগুলো যে হারারি নাই, দেখছা দুই আইনা খাচ্ছে, আবার মুরগি আইনা খায়। আমি জুচ্ছু মাহি হেচুম খালি কালা হাত বাড়া কুচকুরির পাতা ভর্তা আর বিদা বিদা খাওয়াও যা হতঙ্গ খাওয়া দাওয়া বন্ধ করেতেছি। আইতেছি। আব্বা আব্বা আব্বা, আম্মা আম্মা আম্মা, কোন গেল রে, মাথাটা তো নষ্ট। আম্মা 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 আব্বা, আমি এনে পড়ার উদয়।
না বাপু পালামু কে, এই যে তোমার হসুর খারে খারে বাতাস খাইতাছে, আর ওই যে গাছে পোকা ডাকতাছে না, ওনারে ঢেলাইতাছে।
হ্যাঁ আমি ঢেলেতেছি।
শুনেন আম্মা, আপনার একটা কথা কই, আমি কি আপনার আপন মেয়ের জামাই না চাস্তো মেয়ের জামাই? জামার নাকি যে আপনার ছোট্ট আরম্ভ করেন।
কি কইতাছ?
কি কি করতেছে আপনি বুঝেন না? বাচ্চা কোনে চাই হারাহারি নাই, আর যে দামি দামি দইয়ের খুঁড়ি গুনাই না খাওয়া হচ্ছে না। আমি যে সময় আপনাকে বাচ্চা থাকি সেই সময় তো একদিন দই মই আনেন না, খালি কুচকুরির পাতা মাথা খাওয়াই না মরে। হ্যাঁ আব্বা আব্বা, আপনার তো আক্কেল নাই।
আরে আচ্ছা বাবু,
আমি আপনার মেয়ের জামাই, একটা মাত্র মেয়ের জামাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেয়ের জামাই কি আপনার পরানে যায়? আপনার একটা পছন্দ।
আরে বাবা রে, এটা খাবার মন্দ তো তোমার শরীর, এই জন্য আমি আনছিলাম।
ও তো না দেখলি তো আবার বিশ্বাস করতেন না, বুঝছেন নাই?
না না,
ওই হয় আব্বা, আপনার দিয়ে চালাকের পিচ্ছি।
আবার কি হয়েছে?
হ্যাঁ, আপনাকে বাচ্চা আহি আপনাকে মহব্বতের কারণে আপনারা ভালো মন্দ আইনা না খায়, তাও আপনি মেয়ের জামাইয়ের প্রতি একটু নজর রাখেন না।
কি ভালো মন্দ খাইলাম তো, তুমি কনে দেখলা কি খাইছি?
কোনে খাইলাম? কোনে কোনে খাইছেন? কোনে খাচ্ছেন? এই যে মুরগি এনে খাইছে কেনা, মুরগি আনছে কেনা, তুই খাচ্ছি কেনা?
আমার কথা শুনো বাবা, বাবা আমার কথাটা শুনো। আসলে আমি জানি তুমি আবার তোমার জন্য মুরগি আনছি।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো
আসলে মুরগিটা জোল করে রানবো না, বুনা বুনা করবো, বুদ্ধি করলাম।
এটা লাভ করতেছি দুজনে।
বুঝছি বুঝছি, বুঝেন নাই আব্বা। আমি যদি আপনাকে বাচ্চা হই তাহলে আপনারা রাগ করেন। শুনেন আব্বা, আজকের পরের দিকে আপনাকে বাজার ঘাটার কোনো কিছু খাবো না, আমার নিজের টাকা দিয়ে বাজার ঘাটাই না হেনা খামু, আমিও খামু আপনারাও খাবেন। গেলাম আমি বাজারে।
রাগ করলো। আজকে আচ্ছা খাওয়াই দিয়েছি, ও বাজার করে খাওয়াবো না, খামো আমরা। আমাকে তো মেলা ঠকাইছে।
ওই আমার করে খাওয়াবো না, ওরা চাপা মেরে গেল। যাচ্ছে।
যাও।
কি?
এক কাপ চা খেয়ে
হ্যাঁ, কালকে তো খাম না জামাই না এরা।
জামাই না
চোখে কি কম দেন না জামাই না কেরা?
তোমার তো ইদানিং খুব শ্বশুর বাড়ি বেশি বেশি দেখতেছি, নাকি ঘর জামাই বললা?
যদি কোনে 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 দেন আমি না কে বলাইলাম I I হার হারি না খালি আপনাকে চোখে বাজিয়ে দে না, খালি গুনো গুনো আহিম তাই না?
শফিক ভাই আরে বেশ জ্বালাই দিতে।
আমারও তো তাই মনে হয়।
এই যে চাচা আপনার একটা কথা কই, কেন আমার বেচছে?
তোমার বাপে।
তোমার বাপে?
হ্যাঁ
তোমার বাপে বেচছে।
এই যে জামাই শুনো, হঠাৎ কিন্তু আবার খারাপ কথা কয় নাই। তোমার যেভাবে দেখা যায় শ্বশুর বাড়ি গুনো গুনো, সেই হিসাবে তো মনে হয় তোমার একবার বেঁচে দিছে।
বেচছে নাই।
এ তো কবে দেন গেল কই?
হ্যাঁ, এই 3 দিন আগে।
আজকা আজকা আবতে
কে বলাইলাম, কে বলাইলাম? তো তাও কোন 2-3 ঘন্টা না যে না 2-3 ঘন্টা ধরে যাচ্ছি বুঝছেন?
শুনো, এত হসুর বাড়ি ঘন ঘন আউন না কেন বুঝতাও কি?
গুনো গুনো হয় কিসের জন্য? আমার যদি হুসুরের যদি একটা পোলা থাকতো তালি করে আইতাম না, তালিকা আইতাম
না।
তা কথা ঠিক কইছাও
হুচুর আর শাশুড়ির প্রতি পরান পরে দিকে বারে বারে আসি
এই যে আজ জামাই
না, এটা ভালো কথা, এটা ভালো কথা, এটা ঠিক আছে। কিন্তু তারপরেও শ্বশুর বাড়ি এত হাজাবো না, বুঝোই তো। শ্বশুর বাড়ি বেশি এলে মানুষের চোখে পড়ে, এটা মানুষের কয় যে ওদের ছেলে শ্বশুর বাড়ি খাইকা জামাই এটা।
তো দেব না। শ্বশুর বাড়ি খাই কাজ জামাই, শ্বশুর বাড়ি খাই কাজ
তো কি
গজামাই থাকলে গজামাই নাও না
জামাই, যান যান।
আচ্ছা
হ্যাঁ শ্বশুর বাড়ি নিজে করে শ্বশুর বাড়ি নাই
মেসের মার্কেটে চা খেয়ে গিয়া নাও।
আচ্ছা ঠিক আছে।
দেখা আরেকজনের শ্বশুর বাড়ি আহে নিজে করে কলজার মধ্যে বলে ঠোয়া পড়ে তামো না। এরপর আর আইলাম না, শ্বশুর বাড়ি নাইলে বাড়ি কি হবো, কোনানে বাঙ্গা যাবো, আইলাম না, যাবো না।